হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি jiminের আইডিয়াল টাইপ সম্পর্কে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। jimin তার এক ইন্টারভিউতে বলেছিল, তার কাছে সুন্দর চেহারা থেকেও বেশি ম্যাটার করে মেয়েটি কেমন এবং তার আচার আচরণ কেমন। jiminের কিউট মেয়েদেরকে অনেক বেশি পছন্দ এবং মেয়েটিকে হতে হবে নম্র এবং ভদ্র।
jimin তার থেকে খাটো মেয়েদেরকে বেশি পছন্দ করে এবং তার থেকে অল্প বয়সী বা তার থেকে ছোট মেয়েদেরকে অনেক বেশি পছন্দ করে। জিমিনের পছন্দের মেয়েকে অবশ্যই রান্না জানতে হবে, যাতে jiminকে সে অনেক সুস্বাদু খাবার বানিয়ে খাওয়াতে পারে। jiminের পছন্দের মেয়ের থাকতে হবে লম্বা ঘন কালো চুল, কারণ jimin লম্বা চুল অনেক বেশি পছন্দ করে। jimin নিজে একজন ম্যাচিউর এবং দায়িত্ববান পুরুষ বলা যায়, তাই তার পছন্দের মেয়েটিকেও হতে হবে দায়িত্ববান একজন মেয়ে। jiminের সাথে সকল কথা শেয়ার করবে এবং jiminের খারাপ সময়ে jiminের পাশে থেকে jiminকে সাপোর্ট করবে। jimin চায় তার জীবনে সুন্দর মেয়ে না আসলেও যাতে একজন দায়িত্ববান এবং ভালো মানসিকতার মেয়ে যেন হয়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের প্রত্যেকের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট বক্সে ভুলে যেতে বলবেন না আপনি কি jiminের আইডিয়াল টাইপ কি না। তো বাই বাই এভরিওয়ান, আল্লাহ হাফিজ। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।